স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদে, সাথে আছে আমি ইশরাত সুমা। সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক বিতর্কিত ভিডিও ছড়িয়ে পড়ার জেরে Bangladesh financial intelligence unit BFIU এর প্রধান AFM Shahinul ইসলামকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। এ ঘটনায় বাংলাদেশ ব্যাংকের একজন ডেপুটি গভর্নর ও দুইজন নির্বাহী পরিচালকের নেতৃত্বে ৩ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এ কমিটিকে সহায়তা করবেন কেন্দ্রীয় ব্যাংকের তথ্য প্রযুক্তি বিভাগ ও সংশ্লিষ্ট অন্যান্য বিভাগের কর্মকর্তারা। এর আগে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের একাংশ মঙ্গলবার কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বরাবর স্মারকলিপি দেন। এতে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া শাহিনুল ইসলামের একাধিক আপত্তিকর ভিডিও রাষ্ট্রীয় ও প্রাতিষ্ঠানিক ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ করেছে। প্রিমিয়ার ব্যাংকের আগের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন পর্ষদ গঠন করেছে বাংলাদেশ ব্যাংক। নতুন পরিচালনা পর্ষদে একজন শেয়ারধারী পরিচালক ও ৫ জন স্বতন্ত্র পরিচালক রয়েছেন। এর মধ্যে দিয়ে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য HBM ইকবালের পরিবারের সদস্যরা বাদ পড়লেন ব্যাংকটির পরিচালনা পর্ষদ থেকে। প্রিমিয়ার ব্যাংকে নতুন পর্ষদে পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন ব্যাংকটির উদ্যোক্তা শেয়ারধারী আরিফুর রহমান। ৫ স্বতন্ত্র পরিচালক হলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক ফোরকান হোসেন, ইউসিবির সাবেক অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ ফরিদুল ইসলাম, ব্যাংক এশিয়ার সাবেক উপব্যবস্থাপনা পরিচালক সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন ইনস্টিটিউটের অধ্যাপক শেখ মোর্শেদ জাহান এবং চার্টার্ড সেক্রেটারি এম নুরুল আলম। দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের চতুর্থ কার্যদিবসে মূল্যসূচকের মিশ্র প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে চলছে লেনদেন। বেড়েছে বেশিরভাগ কোম্পানির শেয়ার দর। এই বিষয়ে জানাতে যুক্ত আছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, বাজারের সার্বিক চিত্র কি দেখছেন আমাদের জানান।
ধন্যবাদ ইশরাত সোমা। আজ সপ্তাহের চতুর্থ কার্যদিবসের লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আমরা দিন শুরু থেকে দেখছি যে আসলে সূচকের দিনের শুরুতে সূচকের ওঠা ছিল, বেশ খানিকটা বেড়েছিল, আবার কিছু পরে আবার সূচক পড়ে গেছে। অর্থাৎ আমরা দেখছি যে সূচকের ওঠানামার মধ্য দিয়ে লেনদেন চলছে, অনেকটা অব্যাহত ওঠানামার মধ্যে দিয়ে আসলে লেনদেন চলছে। এই মুহূর্তে আমরা দেখছি সূচক আপনার প্রায় 2 পয়েন্টের মতো বেড়ে মোট সূচকের পরিমাণ দাঁড়িয়েছে ৫,৪১৩ পয়েন্টে। এছাড়া লেনদেন হওয়া শেয়ারের ক্ষেত্রে আমরা দেখছি যে বেশিরভাগ কোম্পানি শেয়ারের দর বেড়েছে। আজকে ঢাকার পুঁজিবাজারে ১৭২টা কোম্পানি শেয়ারের দাম বেড়েছে, দাম কমার তালিকায় রয়েছে ১৪২টা কোম্পানি, আর দামের কোনো তারতম্য ঘটেনি ৮০টি কোম্পানি শেয়ারের ক্ষেত্রে।
আর সুমা, আমরা যদি লেনদেনের ক্ষেত্রে তাকাই ডিএসইতে আজকে আমরা দেখছি যে এ পর্যন্ত আপনার লেনদেন হয়েছে 577 কোটি টাকার শেয়ার। আমরা গতকালকে দেখেছিলাম যে প্রায় 2 সপ্তাহের ভিতরে কিন্তু আপনার রেকর্ড 1000 কোটি টাকার লেনদেন ছাড়িয়েছিল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। তো সব মিলিয়ে এই আপনার লেনদেন চলছে। আমরা যদি খাতের দিকে একটু লক্ষ্য করি, খাতগুলোর ক্ষেত্রে আমরা দেখছি যে ইন্স্যুরেন্স খাতের শেয়ারগুলোতে একটু দাম বাড়ার তালিকায় উঠে এসেছে, সেই সাথে এনার্জি খাতের, পাওয়ার খাতের সেক্টরগুলোতে আমরা দেখছি যে দাম বাড়ার ক্ষেত্রে একটু উপর দিকে রয়েছে। সুমা, আপনার মাধ্যমে আসলে আমরা আজকে আমাদের দর্শকদের জানাতে চাই, আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন ডিবিএর প্রেসিডেন্ট জনাব সাইফুল ইসলাম। আমরা তার কাছে বাজার নিয়ে বিস্তারিত শুনবো। জনাব সাইফুল ইসলাম, আপনাকে আমাদের এই বিজনেস শোতে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
Thank you very much.
আপনার কাছে আমরা যেটি জানতে চাই সেটি হচ্ছে যে আজকের পুঁজিবাজারটিকে আপনি কিভাবে দেখবেন? আমরা দেখছি যে গত 2 সপ্তাহের মধ্যে গতকালকে আপনার 1000 কোটি টাকা লেনদেন ছাড়িয়েছিল ঢাকার পুঁজিবাজারে, আজকের লেনদেন সব মিলিয়ে আপনি কিভাবে দেখছেন আজকের লেনদেনটি?
আমরা আশা করছি যে 1000 কোটি টাকা যে পরিমাণটা, লেনদেনের পরিমাণ, সেটা সাস্টেন করুক কয়েকদিন, কারণ আমাদের টার্গেট হচ্ছে যে এই ভলিউমটা 2000 কোটি টাকা যাওয়া উচিত। আমাদের যে মার্কেট সাইজ, যে ইকোনমিক টার্ন অ্যারাউন্ড যেটা আমরা দেখতে পাচ্ছি, সেখানে এটা 2000 কোটি টাকাটা is justified. এবং 2000 কোটি টাকার নিচে যদি টার্ন ওভার হয়, তাহলে আমাদের যে total number of market intermediary আছে তাদের জন্য টিকে থাকাটা মুশকিল, কারণ টিকে থাকলেই ওরা সার্ভিসটা দিতে পারবে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আপনার 2000 কোটি টাকার কম যদি পার্টিসিপেশন হয়, তার মানে হচ্ছে যে আপনার এখনও আমরা পূর্ণ কনফিডেন্সটা ইনভেস্টরের বাজার আনতে পারছি না। তো সেটা আমাদের একটা টার্গেট। আমরা মোটামুটিভাবে মনে করি যে আমরা এই স্বল্প সময়ের মধ্যে প্রায় 300 কোটির নিচে আপনার যে ভলিউম ছিল সেটা এখন 1000 কোটি টাকা প্লাসে আসছে। এই 1000 কোটি টাকা প্লাসটা যদি সাস্টেইন করে for a reasonable time, like say month or so, তাহলে আমরা ইনশাল্লাহ আমরা দেখবো যে গ্র্যাজুয়ালি আপরাইজ। তো কনফিডেন্সটা তো আর একদিনে ফিরে আসবে না, কনফিডেন্সটাও ফিরে আসবে গ্র্যাজুয়ালি। বাট এর মধ্যে দেখতে হবে যে বাজারে আপনার শৃঙ্খলাটা, যেটা আমরা বলি মার্কেট ডিসিপ্লিন, সেটা আমরা রেস্টোর করতে পেরেছি কিনা। তো অনেকখানি আমরা আশা করি যে আপনার এই অবস্থা যে অবস্থায় ছিল সেই অবস্থা থেকে উত্তরণ হয়েছে। এখন বাজারে অনেক বেশি ডিসিপ্লিন, মনিটরিং সার্ভেলেন্সটা হয়তো আগের চেয়ে অনেক ভালো, এবং এইভাবেই আমরা গ্র্যাজুয়ালি ইনক্রিজ করতে যাচ্ছি। মানে আমাদের not that যে আমাদের কালকে এটা 2000 কোটি টাকা যেতে হবে আর we'd like to have a big jump in the index. তো আমরা এই সাস্টেনেবল একটা গ্রোথ চাচ্ছিলাম এবং সেটাই হচ্ছে। এটার জন্য আমরা মনে করি যে আমরা we are on the right track.
জনাব সাইফুল ইসলাম, আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই, সেটি হচ্ছে মার্জিন রুলস নিয়ে আপনার বাজারে কোনো আলাপ আলোচনা চলছে কিনা বা এটিতে কি অবস্থা?
জি, মার্জিন রুলসের আজকে একটা ড্রাফট আসছে ফর the public opinion.
সেটা নিয়ে আমরা কাজ করব। আমরা মার্জিন রুলটার রিফর্ম চাচ্ছিলাম অনেক দিন ধরে, যে রিফর্ম, যে মার্জিন রুলটা ছিল that has been very dated. এখন আজকে যেটা আসছে এটা নিয়ে আমরা দেখব, দেখে আমরা আমাদের মানে মোটামুটিভাবে the entire community will sit together and then আমরা will put forward our recommendation, suggestion and opinions. But as a whole আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি। আমরা চাচ্ছিলাম যে মার্জিন রুলটা একটা অ্যামেন্ডমেন্ট, কারণ আমরা আগের যে মার্জিন রুলটা সেটা অ্যাকচুয়ালি আর কাজ করছিল না, it was very ineffective. সেই ক্ষেত্রে আমরা এটাকে সাধুবাদ জানাই, স্বাগত জানাই এবং আমরা এটা যেটা চাচ্ছিলাম সেটা BSEC has taken the right step, সেটা অ্যাপ্রিসিয়েট করি। তো আমরা আশা করি যে within a month or so আমরা হয়তো নতুন একটা মার্জিন রুল দেখতে পারবো, market friendly, investors friendly and to protect the investors.
বিনিয়োগকারীরা আসলে এটা নিয়ে একটু মানে দ্বিধাদ্বন্দ্বে ছিল বা শঙ্কায় ছিল যে কি হচ্ছে, সেক্ষেত্রে তাদের জন্য কোনো স্বস্তিদায়ক কোনো খবর আছে কিনা সে নতুন রুলসে?
আপনার স্বস্তিদায়ক বলতে আমি বোঝাচ্ছি যে ধরেন যে প্রপোজ রুলটা দেওয়া হয়েছে সেটা তো পাবলিক ওপিনিয়নের জন্য দেওয়া হয়েছে। বিনিয়োগকারীদেরকে আমরা বিশেষ অনুরোধ করব যে আপনারা ওনারা যাতে এটা they should go through it, এটা পড়ে, এবং যদি ওনাদের কাছে মনে হয় যে there are certain clauses or terms and conditions which are not favourable, মানে মার্কেট ফ্রেন্ডলি না বা ইনভেস্টার্স ফ্রেন্ডলি না, ওনারা অবশ্যই যাতে ওপিনিয়নটা দেয়। ওপিনিয়নটা দেওয়াটা আমরা এনকারেজ করি এবং ওপিনিয়ন যদি না দেওয়া হয় তাহলে ধরেন আপনি যে একটা জিনিস চাচ্ছেন না বা এটাতে হলে মার্কেটের ভালো হবে না সেটা তো আমরা জানতে পারবো না। সেই কারণে আমরা সবাইকে অনুরোধ করবো যে প্লিজ আপনারা you come forward and put your recommendation, suggestion, opinion or আপনার কি অ্যামেন্ডমেন্ট চাচ্ছেন, কি চেঞ্জ চাচ্ছেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইশরাত সুমা, আমরা কথা বলছিলাম ডিবিএর প্রেসিডেন্ট জনাব সাইফুল ইসলাম সাহেবের সাথে। ইশরাত সুমা, আমরা আসলে এখন পর্যন্ত দেখছি যে প্রথম 3 ঘন্টার লেনদেন আমরা এখন এই পর্যন্ত রয়েছে, সূচকের ওঠানামার মধ্য দিয়ে লেনদেন চলছে এবং একই সাথে প্রায় 600 কোটি টাকার মতো আপনার লেনদেন হয়েছে ঢাকার পুঁজিবাজারে। আরও দেড় ঘন্টা রয়েছে লেনদেন এবং এই দেড় ঘন্টা পর আজকের লেনদেন কি পরিমাণ যে পর্যায়ে পৌঁছায় সেটা আমরা দেখতে পারবো। তো সব মিলিয়ে আসলে আমার হাতে এখন পর্যন্ত এতটুকু ছিল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে।
ইমন, আপনাকে ধন্যবাদ। নির্বাচন সামনে রেখে দেশের ২০টির মতো বাণিজ্যিক ব্যাংক সাইবার হামলার ঝুঁকিতে রয়েছে। মঙ্গলবার রাজধানীতে আয়োজিত সেমিনারে একথা জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফায়েজ আহমেদ তৈয়ব। এ সময় সাইবার ঝুঁকি মোকাবেলায় সমন্বিত উদ্যোগ ও বিনিয়োগ বাড়ানোর পরামর্শ দেন বিশেষজ্ঞরা।
সাইবার আইনটা হয়েছে এবং আমরা
মঙ্গলবার cyber security in financial sector of Bangladesh securing the digital future শীর্ষক সেমিনার আয়োজন করে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়।
সামনে
দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের শীর্ষ নির্বাহী ও প্রযুক্তিবিদরা এতে অংশ নেন।
নতুন আইনে এই বিধিনিষেধগুলো তুলে দেওয়া হয়েছে।
প্রধান উপদেষ্টা তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী বলেন, জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের ২০টির মতো বাণিজ্যিক ব্যাংক সাইবার হামলার ঝুঁকিতে রয়েছে।
স্পেসে ব্যাংকগুলোর পারফরমেন্স কি সেটা যদি দেখি তাহলে আমরা দেখতে পাই যে প্রায় 17 থেকে 20টার মতো ব্যাংক আছে যে আর হাইলি under performing in terms of cyber defence.
সেমিনারে প্রযুক্তি বিশেষজ্ঞরা জানান, সংঘটিত সাইবার হামলার শতকরা 4 থেকে 10 ভাগ ক্ষেত্রে ব্যাংক কর্মকর্তাদের দায় রয়েছে।
প্রবলেমটা ব্যাংকের যে 2 লক্ষ এমপ্লয়ি আছে, আমাদের মধ্যে একটা বড় ধরনের প্রবলেম, যেটা আমি প্রথমেই বললাম যে 97% ক্ষেত্রে মানুষ দায়ী।
সামনে নির্বাচনে এআই প্রযুক্তি প্রচুর ব্যবহার হবে, আমরা জানি না, বড় ধরনের থ্রেট কিন্তু এগিয়ে আসছে। আমাদের এই সেক্টরের সকলকে কিন্তু আমাদের প্রস্তুতি নিতে হবে।
সেমিনারে জানানো হয়, অর্থনৈতিক উন্নয়নে তথ্যের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি, কারণ কর আদায়ের ক্ষেত্রে সাইবার সিকিউরিটি গুরুত্বপূর্ণ।
কোষাগারে সঠিক পরিমাণ রাজস্ব আমরা জমা দিতে পারব। সেই হিসেবে ফাইন্যান্সিয়াল সেক্টরে ডিজিটাইজেশন এবং এর যে সাইবার সিকিউরিটি, এটা খুবই ইম্পর্টেন্ট।
যে কোনো মোবাইল অপারেটর, তাহলে সে আমাকে, সে যে দুর্বিসন্ধিমূলক হয় এবং লোভী হয়, সেটা হ্যাক করার জন্য আমার বেতন কত সারা পৃথিবীর লোক জানছে। স্ট্রাকচার করা হবে যে এখানে আমাদের কিছু নলেজ ক্রিয়েট করার জন্য, অ্যাওয়ারনেস ক্রিয়েটের জন্য কিছু থাকবে।
তথ্যের নিরাপত্তা নিশ্চিতে সরকারের পাশাপাশি প্রচার প্রচারণার মাধ্যমে সচেতনতা বাড়ানোর পরামর্শ দেন বিশেষজ্ঞরা।
চারটা তথ্য দেওয়া লাগে। জুন মাসের 30 তারিখে ওনার ব্যালেন্স কত ছিল।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আমরা প্রত্যেকটা জায়গায় ডিজিটাইজেশন।
দেশে ক্রমবর্ধমান চাহিদা মেটাতে সরকার 3 কার্গো LNG, 2,45,000 metric ton সার এবং 15,000 মেট্রিক টন রক সালফার ক্রয়ের আলাদা প্রস্তাব অনুমোদন দিয়েছে। সচিবালয় মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে মঙ্গলবার অর্থ উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত এ বছরের সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির 32তম বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে অর্থ উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক কোটেশন সংগ্রহ প্রক্রিয়ায় স্পট মার্কেট থেকে সরকার তুলনামূলকভাবে যুক্তিসঙ্গত মূল্যে LNG কিনছে। তিনি আরও জানান, প্রতি 1 বা 2 মাস অন্তর গ্যাসের মতো জ্বালানির দাম বাড়ানোর জন্য সরকারের উপর চাপ ছিল, কিন্তু অন্তর্বর্তী সরকার দাম বাড়ায়নি। বহুল প্রতীক্ষিত মাওলানা ভাসানী সেতুর উদ্বোধন আজ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিছুক্ষণের মধ্যেই সেতুটি উদ্বোধন করার কথা রয়েছে। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার পাঁচপীর বাজার থেকে কুড়িগ্রামের চিলমারী উপজেলা সদর সড়কে তিস্তা নদীর উপর সেতুটি নির্মাণ করা হয়েছে। এর দৈর্ঘ্য 1490 মিটার। স্থানীয়রা জানান, এই সেতু দিয়ে গাইবান্ধা ও কুড়িগ্রামের মধ্যে সরাসরি সড়ক যোগাযোগ স্থাপিত হবে। পাশাপাশি উত্তরাঞ্চলের জীবনযাত্রা ও অর্থনীতিতে আসবে নতুন সম্ভাবনা। উদ্বোধনের আগে সেতুটি দেখতে ভিড় করছেন হাজারো মানুষ। 4 মাস বন্ধ থাকার পর রবিবার থেকে সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর দিয়ে আবারও ভারতীয় চাল আমদানি শুরু হয়েছে। তবে মঙ্গলবার থেকে পেঁয়াজ আমদানি স্থগিত রয়েছে। ভোমরা বন্দরের আমদানিকারক প্রতিষ্ঠান ইসামতি ফুডস ও সুলতান এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী জানান, গত বুধবার থেকে তার ভারতীয় 5টি ট্রাকে 200 মেট্রিক টন মোটা চাল আমদানির জন্য ঘোজাডাঙ্গা বন্দরে অপেক্ষায় ছিল।
সোমবার সন্ধ্যায় ওই চাল ভোমরা বন্দর থেকে ছাড় করান তিনি। এছাড়া আরও ১০১ ট্রাক চাল আমদানির অপেক্ষায় ঘোজাডাঙ্গা বন্দরে অপেক্ষা করছে। তবে সরকারিভাবে এখনও আমদানিকৃত মোট চালের তালিকা প্রকাশ করা হয়নি। এর আগে চলতি বছরের ১৫ এপ্রিল ভোমরা বন্দর দিয়ে সর্বশেষ ভারতীয় চাল আমদানি করা হয়। অল্প খরচে বেশি লাভ হওয়ায় প্রতি বছর নরসিংদীতে বাড়ছে লটকন চাষ। কৃষি বিভাগ বলছে, লটকনের সময়কাল বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এজন্য আগাম ও নাভি জাতের চারা কৃষকদের মাঝে দেওয়ার চেষ্টা চলছে।
ঔষধি গুণ, রসালো ও অসাধারণ স্বাদে ভরা লটকন। ডায়াবেটিক্স, প্রেশার নিয়ন্ত্রণ ও রুচি বাড়ে ফলটি খেলে। দিন দিনই জনপ্রিয়তা বাড়ছে লটকন ফলের। এবছর নরসিংদীতে ১,৮০০ হেক্টরেরও বেশি জমিতে লটকন চাষ হয়েছে, যা গত বছরের তুলনায় ৬৬৭ হেক্টর বেশি। সবচেয়ে বেশি লটকন চাষ হয়েছে শিবপুর উপজেলায়। বিঘা প্রতি লটকন চাষে খরচ মাত্র ১৫,০০০ টাকা। সেই লটকন বিক্রি হচ্ছে প্রায় ২ লাখ টাকায়।
পাহাড়ি এলাকায় এটার গুণগত মানে ভালো, এর জন্য এই চাষটা হয়।
এবার দ্বিগুণ বিক্রি আসছে। গেছে বছর হয়েছিল প্রায় 2 লক্ষ টাকা, এই জায়গায় প্রায় 6 লক্ষ টাকা।
একটা গাছে যদি এই 20,000 টাকা বিক্রি হয়, এই গাছের লটকন নেয়, এই গাছের লটকনে যদি এই 500 টাকার ওষুধ ছিটায় তাহলে এনাফ।
পুষ্টিগুণে ভরা লটকন চাষ করে নরসিংদীর শিবপুর, বেলাবো ও রায়পুরা উপজেলার অনেক কৃষক স্বাবলম্বী হয়েছেন। এবছর ইতালি, মেক্সিকো সহ ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে লটকন।
মালয়েশিয়া, সিঙ্গাপুরে, আমেরিকায়, লন্ডনে সব জায়গায় রপ্তানি হচ্ছে।
চাহিদা তো প্রচুর চাহিদা, মনে করেন এই যে এটা আছে বর্তমানে, এটা আপনার ৩,৫০০ টাকা মূল।
এই টক মিষ্টি স্বাদের এই লটকন ফলটি এখন বিদেশে রপ্তানি হচ্ছে। এই চলতি বছরে প্রায় 15 থেকে 20 মেট্রিক টন ফল ইউরোপ সহ মধ্যপ্রাচ্যে রপ্তানি হয়েছে।
এই কর্মকর্তা জানান, এবছর প্রায় ২৫,০০০ মেট্রিক টন লটকন উৎপাদন হয়েছে। এর মধ্যে প্রায় ৮,০০০ মেট্রিক টন লটকন রপ্তানি হয়েছে দেশের বাইরে। দীপ্ত বার্তাকক্ষ।
এই ছিল আজকে দীপ্ত বাণিজ্য সংবাদে।